হরে কৃষ্ণ। আজ আমি আলোচনা করব জগৎ বিখ্যাত একজন বিজ্ঞানীর সম্পর্কে। এনার নাম হচ্ছেন স্যার আইজাক Newton. তো স্যার আইজাক Newton সম্পর্কে একটি সুন্দর গল্প আছে, যার মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে ভগবানের প্রতি তাঁর শক্তিশালী বিশ্বাস ছিল। আইজাক Newton একবার একটি সৌরজগৎ বা solar system এর ছোট প্রতিরূপ বা মডেল তৈরি করেছিলেন। তৈরি হওয়ার পর সেটাকে তার বাড়িতে একটি বড় টেবিলের উপর রাখা হয়েছিল। সেটি ছিল সুন্দর শিল্প কুশলতার নিদর্শন। সেখানে বিভিন্ন আকৃতির গ্রহগুলি তাদের পারস্পরিক দূরত্ব বজায় রেখে নিখুঁত বিন্যাসে সজ্জিত ছিল। শুধু তাই নয়, একটি ক্রাঙ্ক ঘোরালে গ্রহগুলোকে তাদের কক্ষপথে বিভিন্ন গতিতে আবর্তন করতেও দেখা যাচ্ছিল। ঘটনাক্রমে স্যার আইজাক নিউটনের এক নাস্তিক বন্ধু, যিনি ভগবানের প্রতি উদাসীন ছিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড যে স্বয়ংক্রিয়ভাবে সৃষ্টি হয়েছে এটাই তিনি বিশ্বাস করতেন, যিনি ভগবানে বিশ্বাসী ছিলেন না। তো দৈবক্রমে তিনি নিউটনের বাড়িতে আসেন। বাড়িতে আসার পর স্বভাবতই সৌরজগতের মডেলটি তার দৃষ্টিগোচর হয়। মডেলটির শৈল্পিক যে কারিশমা ছিল সেটা আসলেই প্রশংসার দাবিদার। কারিগরের অনেক প্রশংসা করার পর তিনি সেই কারিগর সম্বন্ধে জানতে চাইলেন যে এত সুন্দর নান্দনিক সৃষ্টি যে কারিগরের, সেই কারিগরটি আসলে কে? তো Newton পূর্ণ গাম্ভীর্যের সাথে উত্তর দিলেন যে মডেলটির কোনো কারিগর নেই, দৈবক্রমে বা বাই চান্স এটি তৈরি হয়ে গেছে। ওই অতিথির বন্ধুর অবশ্য এই উত্তরটা ভালো লাগেনি বা তিনি নিউটনের এই উত্তরটাকে বিশ্বাস করতে পারেননি।
অবশেষে Newton ব্যাখ্যা করলেন, ছোট এই মডেলটি আকস্মিকভাবে তৈরি হয়েছে এই কথাটি তুমি মেনে নিতে চাইছো না, অথচ তুমি দৃঢ়ভাবে বিশ্বাস করো যে আসল সৌরজগৎ কোনো ডিজাইনার বা রূপকার ছাড়াই আপনা থেকেই রূপায়িত হয়ে গেছে। এখন আমাকে বলো, কোন যুক্তির দ্বারা এরকম একটি উদ্ভট সিদ্ধান্তে তুমি উপনীত হলে? এভাবে বিজ্ঞানী Newton তার নাস্তিক বন্ধুকে উপলব্ধি করিয়েছিলেন যে এই অত্যাশ্চর্য বিশ্ব ব্যবস্থার পেছনে রয়েছে ভগবানের পরম অচিন্ত্য বুদ্ধিমত্তা। এটা নিতান্ত সত্যি যে প্রকৃতপক্ষে যারা জ্ঞানী তারা নিজেদেরকে সবসময় অন্তর অন্তরালে রাখার চেষ্টা করে, যারা অজ্ঞানী তারা নিজেদেরকে বাজিয়ে জাহির করার চেষ্টা করে। তো এই বিষয়ে শ্রীমদ্ ভাগবতের দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহম সর্বস্ব প্রভাব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্যঃ ভজন্তি মাম বুধা ভাব সমন্বিতঃ। অর্থাৎ আমি জড় ও চেতন জগতের সবকিছু কিছুরই উৎস। ভগবান বলছেন তিনি জড় এবং চেতন সমস্ত বস্তুরই উৎসের কারণ, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। তো এখানে স্পষ্টতই স্যার আইজাক Newton ছিলেন একজন পণ্ডিত মানুষ, যার ফলে তিনি সমস্ত কিছু বিদগ্ধভাবে জানতেন, আর তাই এই সুনিপুণ সৌরজগৎ যিনি সৃষ্টি করেছেন তার যে একজন পরিকল্পিত স্রষ্টা আছেন তিনি এটাও মানতেন। হয়তো তিনি চোখে দেখেননি, কিন্তু তিনি যেহেতু অগাধ জ্ঞানী ব্যক্তি ছিলেন, তো তিনি এই সৃষ্টি থেকেই উপলব্ধি করতে পেরেছিলেন যে আসলে কোনো সৃষ্টি স্রষ্টা ছাড়া সম্ভব নয়। এ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের দশম শ্লোকে বলেছেন, ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুরাতে সচরাচরম হেতু নানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড় প্রকৃতি এই চরাচর বা বিশ্ব সৃষ্টি করে এবং প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং তা প্রকৃতির নিয়মেই আবার পুনরায় ধ্বংসপ্রাপ্ত হয়। তো আজকে আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে, যারা তথাকথিত নাস্তিক বা নাস্তিকত্ববাদে বিশ্বাসী সেই মানুষগুলোকে নিয়ে, যে তারা অনেকটা না জেনেই নাস্তিক হয় বা নাস্তিকের মতো আচরণ করার চেষ্টা করে, যেটা আসলেই একটা দুঃখজনক বিষয়। তো হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। আবার পরবর্তী পর্বে কোনো একটা এরকম বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ সকলকে কুশলে এবং মঙ্গলময় রাখুক এই কামনায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে হরে।